সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজ আমি এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো মুরগির পেটে পানি। শীতকাল আসলেই কিন্তু আমাদের এই কমন সমস্যা মুরগির পেটে পানি, জ্বর ঠান্ডা। তো আজকে আমি এই পেটে পানি কেন হয় এবং এর ঔষধ কি এবং কি করলে এই পেটে পানি হবে না, এই নিয়ে আলোচনা করব। প্রথমে আসি যে পেটে পানি কেন হয়। শীতকালে সাধারণত আমরা ওই ফ্যানটা জুড়ি না, বাতাস চলাচল কম করে ফ্যান জুড়ি না, আর লিটারে অ্যামাইনো অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়। এই জন্য বেশিরভাগ এই কয়টা কারণে হচ্ছে আপনার পেটে পানি হয়। আরেকটা কারণ হচ্ছে পর্দার মানে উঠানামানো করা, মানে পর্দার ভুল ব্যবহার করলেও কিন্তু পেটে পানি হয়। এখন কিভাবে বুঝবেন যে আপনার মুরগির পেটে পানি হয়েছে? আমার একটা মুরগির এখানে পেটে পানি হয়েছে, আপনাদেরকে একটু দেখাই। এই দেখুন, পেটটা একদম পটকা মাছের মতন ফুলে আছে, দেখেছেন? ওই চলে গেল, ওই দেখুন দেখা যাচ্ছে এই মুরগিটা, এই যে মুরগিটা, সব এই যে মুরগিটা মানে কিরকম গোল হয়ে থাকবে, মনে হবে যে খুবই ছোটখাটো মাংসওয়ালা, কিন্তু না, পেটটার ওখানে কালো হয়ে থাকবে, পানি জমে থাকবে, কাটলে ভিতর থেকে পানি দেখতে পাবেন। তো তাহলে বুঝবেন যে আপনার পেটে পানি হয়েছে। আর পেটে পানি হওয়ার পরে কি ঔষধ দেবেন? পেটে পানি হওয়ার পরে কোনো ঔষধ নেই, পৃথিবীতে এখনো এই ঔষধ তৈরি হয়নি। তাই অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে যাতে পেটে পানি না হয়। আর পেটে পানি যাতে না হয়, দুইটা মাত্র ওষুধ আছে। এই দুইটা ওষুধ আপনারা যদি ব্যবহার করেন কখনোই আপনার মুরগির পেটে পানি আসবে না। হয়তো 1000 মুরগি থাকলে 2-4টা আসবে, এর বেশি আসবে না। মানে আমার জানা মতে শীতকালে যতই আপনি ওষুধ ইউজ করেন, পেটে পানি একটা শেডে যাদের 100-র ওপরে মুরগি আছে, বা অনেকে আছে 20টা 30টা 50টা তোলে, তাদের কিন্তু হয় না। 100-র ওপরে যাদের মুরগি আছে, যত খামারে আছে, আমার কমেন্ট বক্সে জানাবেন যে পুরো শীতে আপনাদের মুরগির একটাও পেটে পানি হয়নি, এরকম একজন ব্যক্তি দেখাতে না। 99% খামারির পেটে পানি হবেই, ওষুধ দিলেও না দিলেও। না দিলে দেখা গেল 100টায় 50, এমনও খামার দেখা যায় 100টা 40-50টা পেটে পানি হয়েছে। আবার ওষুধটা দিলে হয়তো 100টায় একটাও হতে পারে, নাও হতে পারে। তাই মানে আমার মতে আগে ওষুধটা ব্যবহার করা উচিত, কারণ পেটে পানি হলে তো চিকিৎসা নাই, মুরগিটা কেউ খাবেও না, বিক্রয়ও করতে পারবে না, কারণ পেটে পানি, মাংস কালো হয়ে যাবে। আপনি যে পাইকারি বেচবেন তাও বেচতে পারবেন না, কারণ অনেক জায়গায় 1-1.5 কেজি ওজনের মুরগি চলে। আর পেটে পানিটা এই 20 দিনের পর থেকেই কিন্তু আসে। তাই আপনি তখনও যখন পাইকাররা আসবে আপনার এই মুরগি জীবনেও নেবে না, পেটে পানি দেখলে কখনও নেবে না। তো অবশ্যই মাত্র দুইটা ঔষধ ব্যবহার করবেন আপনারা, পেটে আর পানি হবে না। ঔষধের সাথে আরেকটা লিটারের দিকে আপনারা মনোযোগ দেবেন, লিটার জানে কোনো মতে গন্ধ না হয়।
আর পর্দা ব্যবস্থা, আপনারা পর্দা ব্যবস্থাটা ভালোভাবে মেনটেন করবেন, তাহলে দেখবেন পেটে পানির মানে 100%-এর ভিতরে 40% কম আসবে। আর বাকি 60% তো কী করবেন, ওষুধ খাওয়াইতে হবে। কি ওষুধ? ইউরোনেক্স। এটা হচ্ছে আপনার কিডনিকে সচল রাখে, মানে অ্যামাইনো অ্যাসিড ইয়ে কম করে। আর এর সাথে ব্যবহার করেন কিডনি টনিক। এটা আপনারা 10 দিনের পর থেকে একটানা ইউজ করে যাবেন, দিনে মানে লিভার কিডনি টনিক, রাতেবেলা ইউরোনেক্স, এই দুইটা ঔষধ। মানে যে যে ডোজ চলবে, মানে আপনারা তো একটা ডোজ অনুযায়ী ওষুধ দেন, ওই ওষুধের সাথে এই দুইটা অ্যাড হবে, দিনে মানে কিডনি টনিক এবং রাতের বেলা লিভার টনিক, এই দুটা যে কোনো কোম্পানির আপনারা কিডনি টনিক নিতে পারেন। আর ইউরোনেক্সটা নাম বললেই দেবে, হলুদ একটা বোতল ইয়েতে থাকে, একটু দাম বেশি, হয়তো হাফ লিটার মনে হয় 1300 টাকা এরকম নেয়, 100 গ্রাম মনে হয় 280 টাকা এরকম নেয়। তা আপনারা এই ওষুধ দুইটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার মুরগি মানে পেটে পানি হওয়া থেকে বাঁচবে শীতকালে। আর কমন সমস্যা হলো খামারিদের কিন্তু বড় আকারের একটা লস হয়ে যায়। অনেক সময় দেখা যায় 1000 শেডে 200 মুরগির পেটে পানি হয়েছে, তখন কিন্তু খামারির মিনিমাম 20-30 হাজার টাকা লস হয়ে যায়। তা অবশ্যই আপনারা এই বিষয়টা খেয়াল রাখবেন, দেখবেন যে আপনার মুরগি সবসময় সুস্থ থাকবে। আর যারা যারা নতুন খামারি আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার চ্যানেলের প্রথমে আছে আমার নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দেবেন। আর কোনো সমস্যা থাকলে জানাবেন। আর আমি শীতকালের A to Z যদি কারোর ঔষধ লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি এখান থেকে ঔষধ কিনে একদম শীতকালে A to Z যা ঔষধ লাগে আমি একবারে পাঠাই দেবো। শুধুমাত্র ডেলিভারি চার্জ দেবেন, বাকিটা আমি হচ্ছে পাঠাই দেওয়ার পরে টাকাটা দেবেন।